হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিন্ন লোকেশনে একটা নতুন প্লটের ভিডিও দেখাবো। নতুন ভিডিও, নতুন প্লট, লোকেশনটাও একেবারে নতুন, কিন্তু লোকেশনটা হচ্ছে এক্সিলেন্ট একটা লোকেশন। আদমজী ইপিজেড, অর্থাৎ আদমজি যে মিল ছিল ওটাতে এখন আদমজি ইপিজেড। আদমজি ইপিজেড সংলগ্ন আদমজি কলেজ, অর্থাৎ আদমজি ইপিজেড সংলগ্ন কলেজ রোড যে আছে, অর্থাৎ এম ডাব্লিউ কলেজ বা M W school and college রোডে একটু সামনে গেলেই মদিনাবাগ বলা হয় এই জায়গাটার নাম। এই মদিনাবাগে আমরা বেশ কয়েকটা প্লটের ভিডিও দেখাবো। আমরা এখন বর্তমানে যে প্লটের ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন কাঠার একটা প্লট, এই যে ভরাট করা এবং বাউন্ডারি করা। আর এখানে আসার সবচেয়ে চমৎকার লোকেশন হচ্ছে যে ঝালকুড়ি দশ পাইপ নামে একটা জায়গা আছে। যদি আপনি ভুইগড় দিয়ে আসেন তাহলে খুব সহজে আসা যাবে। ঝালকুড়ি দশ পাইপ দিয়ে আসলে পাঁচ মিনিটের ভিতরেই প্লটটা। আবার অন্যদিকে আদমজি ইপিজেড, অর্থাৎ চিটাগাং রোড থেকে যদি আদমজি ইপিজেড আসি, আদমজি ইপিজেড থেকে আদমজি এমডব্লিউ কলেজ রোড দিয়ে সোজা মদিনাবাগ, এই যে প্লটটা আমরা দেখালাম, এই প্লটটা বিক্রি হবে। এটা হচ্ছে তিন কাঠার একটা প্লট, ভরাট করা এবং বাউন্ডারি করা। পাশে অনেক সুন্দর একটা মসজিদ আছে, এই যে পাশেই সুন্দর মসজিদ। এখানে আদমজিতে ইপিজেড থাকার কারণে এখানে ভাড়ার খুব চাহিদা এবং জমিরও খুব চাহিদা। এটা কিন্তু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাত নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এই যে প্লটটা আমরা দেখাচ্ছি, এই প্লটটার তিন কাঠার একটা প্লট। এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে তেইশ লক্ষ টাকা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন তেইশ লক্ষ টাকা প্রতি কাঠার মূল্য। আর এটা ভিজিট করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা এখানে আরও বেশ কিছু ভিডিও দেবো।